আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান পূর্ণাঙ্গ একশো মার্কের মডেল টেস্ট হচ্ছে, বাচ্চারা এক্সাম দিচ্ছে। এই তোমাদের পরীক্ষা কেমন হলো বলো? কোশ্চেন কেমন হয়েছে?
কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়েছে।
এক্সাম কেমন, এক্সামের প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন একটু হার্ড হয়েছে।
আচ্ছা, এক্সামের প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন ভালো হয়েছে, আমগো অবস্থা খারাপ আর কি।
বলো তোমার পরীক্ষা কেমন হয়েছে, মানে কোশ্চেনটা কেমন হয়েছে?
কোয়েশ্চেন এত ইজি হয়েছে যে বলার বাইরে, আমি বলার ভাষা হারিয়ে ফেলছি, এত ইজি হয়েছে।
বলো তোমার পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন কেমন হয়েছে ওভারঅল?
হ্যাঁ, সব কিছু ভালো হয়েছে, দিতেছি সবগুলা কোশ্চেন ইজি হয়েছে খুবই।
আচ্ছা, পরীক্ষা কেমন হচ্ছে, প্রশ্ন কেমন হয়েছে বলো?
প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে, বাট পরীক্ষা ভালো হচ্ছে।
বলো তোমার পরীক্ষা কেমন হচ্ছে, প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন অনেক ভালো হয়েছে, পরীক্ষা অনেক ভালো হয়েছে।
তোমার প্রশ্ন কেমন হয়েছে এবং পরীক্ষা কেমন হচ্ছে?
প্রশ্ন অনেক ভালো হয়েছে আর পরীক্ষা ভালো হয়েছে, প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে।
তোমার যে তাকাতাকির কারণে পাঁচ মার্ক কাটা গেছে, তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, নিজের কারণে কাটা গেছে আর কি।
সে পরীক্ষা এভারেজ হইতেছে।
প্রশ্ন কেমন হয়েছে?
ভালোই, আর পরীক্ষা এভারেজ হইতেছে।
কত পাবা?
এখনো তো দিতেছি, হইতে পারতেছি না।
ঠিক আছে। পরীক্ষা কেমন হচ্ছে এবং প্রশ্ন কেমন হয়েছে?
মোটামুটি এইচএসসি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে আর পরীক্ষা মোটামুটি ভালো হইতেছে।
তো এখন এখন মানে কত পাবা বলে আশাবাদী?
ওটা জানি না, আপনি কাটলে বোঝা যাবে।
মানে এরকম কি ফিল হচ্ছে যে আর একটু পড়াশোনা করলে ভালো হতো?
না,
ফিল হচ্ছে না? মানে সব পড়ে আসছো?
ওইটাও না।
তাহলে কেমন ফিল হচ্ছে?
মোটামুটি ভালোই, স্যাটিসফাইড নিজেকে নিয়ে।
Okay, very good.